লখনৌতে আয়োজিত ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশন দ্বারা ফোরটিন ফেডারেশন কাপে অংশগ্রহণ করে ত্রিপুরার মেয়ে রিতা নাগ এবং সেখান থেকে স্বর্ণপদক জয় করে নিয়ে এসেছে রাজ্যে। এ উপলক্ষে রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে agartala র প্রেস ক্লাবে বডি বিল্ডার্স রীতা নাগকে সংবর্ধনা প্রদান করা হয় ত্রিপুরার বডি বিল্ডার অ্যান্ড ফিটনেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের নেতৃত্বরা জানায়, রিতা নাগকে নিয়ে অনেক গর্বিত। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী দিন চেষ্টা চালানো হবে আন্তর্জাতিক স্তরে রীতাকে পাঠানোর জন্য। বর্তমানে ত্রিপুরার নাম রাজ্য থেকে বেরিয়ে জাতীয় স্তরে পৌঁছেছে এবং আগামী দিন তা আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়ে চেষ্টা চালিয়ে যাওয়া হবে এবং এটা আগামী প্রজন্মের কাছে একটি উদাহরণস্বরূপ। মেয়েরা কিভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে এবং রাজ্যের নাম কিভাবে সুনামের সহিত দেশ সহ গোটা বিশ্বের দরবারে তুলে ধরতে পারে তার এক বিশেষ দৃষ্টিভঙ্গি হচ্ছে রিতা নাগ।
অনেক গর্বের সাথে আজকে ঘোষণা করছি যে এবারে লখনৌতে আয়োজিত ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশন দ্বারা ফোরটিন ফেডারেশন কাপ, যা ভারতবর্ষের উন্নত মানের ন্যাশনাল বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপগুলোর মধ্যে একটা, তার মাঝে আমাদের ত্রিপুরার রিতা নাগ ফিজিক্স ক্যাটাগরিতে below one fifty five participate করেছে, যেখানে ইন্টারন্যাশনাল লেভেলের ইন্টারন্যাশনাল অ্যাথলিটও ছিল, তাদের সঙ্গে কম্পিট করে সে ত্রিপুরার প্রথম মেয়ে হিসাবে গোল্ড মেডেল নিয়ে এসেছে আমাদের রাজ্যে। আমরা রাজ্যবাসী হিসেবেও, অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ হিসেবেও আমরা অনেক গর্বিত তার উপর। আগামী দিন আমরা চেষ্টা করব ওকে ইন্টারন্যাশনাল সিলেকশন ট্রায়ালের জন্য পাঠাতে, যদি সিলেকশন পেয়ে যায় আশা রাখছি আর খুব অল্প দিনের মধ্যে ত্রিপুরার নাম আজকে রাজ্য থেকে বেরিয়ে জাতীয় স্তরে গেছে এবং জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে সেটা যাবে। আর সেটা একটা এক্সাম্পল আমাদের কাছে আজকে রীতা। আমরা সেটা চেষ্টা করেছি বহু বছর যাবৎ ত্রিপুরার মেয়েদের বের করা, এই ইন্ডাস্ট্রিতে, ফিটনেস ইন্ডাস্ট্রিতে খেলা, ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। সে ত্রিপুরার মেয়ে হিসাবে যাওয়া মানেই আগামী দিনে ত্রিপুরার যে মেয়েরা এখনো হয়তো বিভিন্ন ব্যায়ামাগারে, জিমে গিয়ে তারা দীর্ঘদিন যাবৎ স্ট্রাগল করছে, কিন্তু বেরিয়ে আসার সুযোগ পাচ্ছে না বা সাহস করছে না, তো তাদের জন্য একটা বার্তা যে এটা আপনাদের সামনে এক্সাম্পল, কিছুই অসম্ভব না, আপনারা শুধু সাহস করুন। Tripura body builders and fitness association শুধুমাত্র খেলোয়াড়দের জন্য কাজ করে। আমরা আপনাদের নিয়ে যাব, আমরা আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এও ঘোষণা দিয়ে রেখেছি, যদি কোনো কারোর আর্থিক কোনো অক্ষমতা থাকে সেক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েশন যথেষ্ট ভূমিকা নেবে, জাতীয় স্তর হোক আন্তর্জাতিক স্তরে হোক। আমরা রীতা নায়ককেও যতটা পারি চেষ্টা করেছি ওকে সাপোর্ট করতে, আগামী দিনও ওর পাশে থাকবো এবং আশা রাখছি ওর হাত ধরে আগামী দিন আন্তর্জাতিক স্তরে আমাদের ত্রিপুরার নাম পৌঁছবে, আমরা গর্ববোধ করতে পারবো। ধন্যবাদ।